আমার বর জীবনে কোনো কাজই প্রতিষ্ঠিতভাবে করতে পারে না, সব সময় এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে এটা, এই কথা শুনতে শুনতে কিন্তু আমার বিয়ের পর থেকে জীবনটা পুরো শেষ হয়ে গেল। তো চলো আজকের ব্লগটা শুরু করছি একদম অন্যরকমভাবে, তোমরা সবাই দেখো, একদমই স্কিপ করবে না। হ্যাঁ, এই কথাগুলো যে বা যারা বলেছে তাদেরকে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা আমি তৈরি করেছি, যাতে করে অন্যান্য কথার সঙ্গে সঙ্গে এই কথাগুলো যাতে আর না শুনতে হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাচ্ছি মমতা অভি ব্লগের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা ওয়াচ করার জন্য। তো আমি কিন্তু উঠেছি ভোর 5টার সময়। ভোর 5টার সময় উঠে দেখো ওপরতলা ঝাড় দিচ্ছি, যেহেতু আমি ওপরে থাকি, ওপরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করে তারপরে নিচতলাতে যাই। নিচে দেখো যেহেতু আমার বড় বড় উঠোন আছে, সেগুলো ঝাড় দিতে হয়, দোকানের সামনে ঝাড় দিতে হয়, অনেক কাজ আছে। হ্যাঁ, তো সেগুলো করতে হয়, তার জন্য ভাবি যে ওপরের কাজগুলো কমপ্লিট করে তারপর নিচে যাই। আর এমন একটা সমস্যা হয়েছে, আমার ওপরের ঘরগুলো তো এখনও টাইলস মার্বেল কিছুই বসানো হয়নি, তো এই জন্য না নিচে অনেক ধুলো ধুলো হয়, প্রত্যেক দিন জল ছিটিয়ে তারপর আমাকে ঝাড় দিতে হয়, তাই করি রোজ, কি করব বলো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই মেয়ের সঙ্গে একটু হেল্প করছে, ফুল গাছ লাগাচ্ছে। বলছে বাবা তুমি একটু এসো, আমার সঙ্গে একটু হেল্প করো, নতুন নতুন ফুলের চারা এনেছি সেগুলো বসাবো, টবে কিছু মাটি ছাদে তুলে দাও। তাই কিছু মাটি ওপরে নিয়ে এসেছে, ছাদে তুলে দিল বাবুকে। এবার আসার পর দেখছো মাটিগুলো সব টবে ভরেছে, আর একটা টব বাকি আছে, সেটাই বলছে মা তুমি ভরে দাও। মানে এক একটা টবে মাটি ভরা হয়ে গেছে, তারপরে বাদবাকি যে টবটা ছিল সেই টবটাতে আমি মাটি ভরবো, এই জন্য আমার বাবু রেখে দিয়েছে। আর আমি ব্রাশ করতে করতে কিন্তু ছাদে চলে এসেছি। আমার বাবু একটা চন্দনের গাছ লাগিয়েছে, সেটা একটা চারা বেরিয়েছে। চন্দনের বীজটা আমার মেয়ে এনেছিল হচ্ছে খাঞ্জিপুর থেকে, আমার ভাগ্নের শ্বশুরবাড়ির থেকে এনেছিল। তো প্রথমত ভেবেছিলাম যে চন্দন গাছটা হবে না, তা যাই হোক বাবু বীজটা পোতার ফলে কিন্তু দুটো চারা বেরিয়েছে। আর এই যে দেখো আমার বাবু কি সুন্দর সুন্দর কালারিং টাইম ফুল গাছ লাগিয়েছে। বলছে যখন ফুলগুলো ফুটবে মা তখন দেখবে খুব ভালো লাগবে। তো সত্যি আমার বাবু ফুল গাছকে এতটাই ভালোবাসে, ও প্রত্যেক দিন নিত্য নতুন ডিজাইনের ফুল, কালারের ফুল এনে এনে লাগাবে। বলছে আমার এ কটা টবে হবে না, ওর বাবাকে বলছে আরও কিছু টব আমাকে এনে দেবে বাবা, দেখবে আমি অনেক রকমের ফুলের চারা লাগাবো। তারপর দেখো একটু বসেছি আমি, ছাদের ভিউটা কত সুন্দর লাগছে, সকালবেলাটা না খুব ভালো লাগে ছাদে এলে। তো দেখো আমার বাবু অনেক ফুল গাছের চারা, তো সেগুলো সুন্দর করে সাজিয়েছে। আর এই যে এখন যে ফুলের চারাটা লাগাচ্ছে, এই ফুলের চারাটা হচ্ছে রজনীগন্ধা। তো বাবু গন্ধ শুকছে, বলছে ঠিকঠাক দিয়েছে কিনা, ওর বান্ধবী যেহেতু চারাগুলো দিয়েছে। আর এই যে টবটায় আমি এখন মাটি ভরছি, বলছে মা এই টবটাতেও কিন্তু আমি রজনীগন্ধা লাগাবো, তো এই জন্য একটু মাটি ভরে দিচ্ছি বাবুকে। তো বাবু বলছে মা জানো তো এখানে কিন্তু অনেক রকম কালারের পেঁয়াজি ফুলের চারা আছে, মানে হলুদ কালার, পিঙ্ক কালার, সাদা কালার, অনেক রকমের কালার আছে। তো যে সমস্ত কালার আমি এখনও কোনোদিনও দেখিনি, আজকে আমার বাবু লাগিয়েছে। আমি দেখব যখন ফুলগুলো ফুটবে তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। তো সত্যি কথা বলতে আমার বাবু যে এতটা ফুল গাছ প্রিয় হয়ে উঠবে আমি কখনো সেটা ভাবতে পারিনি। আমি ছোটোবেলায় কিন্তু এরকমই ছিলাম, মানে ফুল গাছকে ভীষণ ভালোবাসতাম। স্কুলে যখন যেতাম বান্ধবীর বাড়ির থেকে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসতাম নানান রকম ফুলের চারা, বাড়িতে পড়তাম। তো সে কথাই মনে পড়ে গেছে, তাই বাবুর সঙ্গে গল্প করছি আর বলছি তোর মতনই কিন্তু আমি ছিলাম। আর এই যে ফুলগুলো দেখছো, এই ফুলগুলো কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি নার্সারি থেকে এনেছিলাম। সেটার ভিডিও তো তোমাদেরকে দিয়েছি, তোমরা সবাই দেখেছো। তো সত্যি কথা বলতে যখন ছাদ বাগানে ফুলগুলো ফুটবে খুবই সুন্দর লাগবে। আর আমি তো ফুল ভীষণ ভালোবাসি, সেই সাথে সাথে আমার বাবু তার থেকে বেশি ভালোবাসে। এই যে দেখছো টগর ফুল, তো ফুল গাছটা দেখছি ছোট ছোট পোকা লেগে গেছে, তো সেটা এখন ছাড়িয়ে দিচ্ছি। আর বাবু বলছে মা ফুল গাছে কিন্তু মেডিসিন পাওয়া যায়, মাঝে মধ্যে স্প্রে করলে ফুল গাছগুলো খুব ভালো থাকবে, কোনো পোকামাকড় লাগবে না, তাহলে গাছগুলো অনেক অনেক ভালো থাকবে আর অনেক ফুল ফুটবে। তো সেটাই বলছিল তোমাদের দাদা ভাইকে। আমি বলছি ঠিক আছে, তোমার বাবাকে বলবো কিছু মেডিসিন এনে দিতে যাতে ফুল গাছগুলো পোকা না লাগে। তারপর চলো বন্ধুরা, যে কথাগুলো তোমাদেরকে প্রথমে বলছিলাম যে আমার বরকে নিয়ে অনেকের সমস্যা। আমি যবে থেকে বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি তবে থেকেই শুনে আসছি যে তোমার বর কোনো কিছু ঠিকমতো করে না, এটা করে ওটা করে। হ্যাঁ, আমার যখন বিয়ে হয়েছিল তখন ছিল আমাদের বেতাইতে অফসেট মেশিনের দোকান ছিল। তো সত্যি ওখানে নানান রকমের বিয়ের কার্ড, ক্যালেন্ডার, বই খাতা সবই কিন্তু ছাপানো হতো। তো সেই কাজটা জানি না কিসের জন্য, কোন ভাগ্যের চক্রে আমার হয়তো কপালটাই খারাপ, সেই দোকানটা আমাদের আর মানে থাকলো না। এমনভাবে দোকানটা নষ্ট হয়ে গেল যেটা মানে বললে তোমরা ভীষণ কষ্ট পাবে। অন্য কোনো ব্লগ ভিডিওতে সেটা আমি শেয়ার করব। আমি নিজেকে দোষী সাব্যস্ত করতাম যে আমার জন্যই হয়তো দোকানটা নষ্ট হয়ে গেছে, কিন্তু না, তোমাদের দাদাভাই আমাকে একটা কথাই বলতো, দেখো আমার ভাগ্যে দোকানটা নেই তাই এরকম হয়েছে, লোকে কী কী বললো সেই নিয়ে তুমি কখনো কিছু মন খারাপ করবে না। হ্যাঁ, এই নিয়ে কিন্তু আমাকে অনেকেই বলতো অলক্ষী, অলক্ষী না হলে কখনো স্বামীর দোকান এভাবে নষ্ট হয়, হ্যান ত্যান অনেক কথা শুনতে হয়েছে। তারপর থেকে কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেল খুলি, এখানে আমরা কাজ করা শুরু করে দিই, সেটা লোকের চোখে পড়ে। তারপরে দেখো আমার ছোট্ট একটা কাপড়ের দোকান আছে, সেটাও লোকেদের চোখে পড়ে যে জীবনে কত কিছু করবে আর কত কিছু দেখবো। হ্যাঁ, ছেলে মানুষ সব কাজই তো করবে, তাই না? কাজ করবে না কেন বলো? বাজারে যাবে, ঘাটে যাবে, বাজারে কাজ করবে, মাঠে কাজ করবে। হ্যাঁ, মাঠেও আমরা কিছুদিন চাষ করেছি, যেহেতু আমাদের জমি জায়গা আছে। এখন তোমাদের দাদাভাই মাঠে চাষ করে না, সেই জন্য বলে হ্যাঁ দুদিন মাঠে কাজ করেছে, দুদিন ঘাটে কাজ করে, মাঠে কাজ করে, মানে কোনো কাজই ঠিক মতো করে না। আজকে এটা করে, কালকে ওটা করে। মেন কথা কি, তোমাদের দাদাভাইয়ের কাছে কিন্তু কোনো কাজই ছোটো না, সব কাজই তোমাদের দাদাভাই বড় মনে করে। এই জন্য প্রত্যেকটা কাজই তোমাদের দাদাভাই নিজে হাতে করে। দেখো আমার ঘরের কাজ তোমাদের দাদাভাই করেছে, সব ওয়ারিং বলো, কোনো কাজে কিন্তু বাধা নাই। কিন্তু একটা সমস্যা কি, ও মাঠে খাটতে পারে না, মানে মাঠের কাজগুলো করতে পারে না, সেই জন্য মানুষের সমস্যা। তার জন্য অনেকের অনেক কথা শুনতে হয়েছে। নিজের পরিবারও কিন্তু বলতে ছাড়েনি যে আমি মানে অলক্ষী, এরকম ধরনের কাজ বাজ না হলে হতো না, অনেক কথা শুনেছি জীবনে। যাই হোক, ইউটিউব চ্যানেলে কাজ করার পরে একটুখানি যখন সুখ শান্তির মুখ দেখতে পাচ্ছি তখনই মনে হয় যেন মানুষের চোখে পড়ে গেছে। এই জন্য আমার বরকে নিয়ে সবার এত সমালোচনা বেড়ে গেছে, শুধু এটা করে ওটা করে, কোনো কাজই স্থায়ীভাবে করে না। আচ্ছা তোমরাই বলো, আমার বর কি চুরি করে খাচ্ছে বলো? কাজ করে তো খাচ্ছে। এই যে সোশ্যাল মিডিয়ায় খাটতে হয় না বলো, এটাও তো একটা কাজ, তাই না? আমরা যে সোশ্যাল মিডিয়ায় কাজ করি এটা কি কাজ বলি না? এটাকেও একটা কাজ, এটা কষ্ট আছে। হ্যাঁ, তোমরা যারা মাঠে চাষবাস করো তারা একটু করে দেখবা তো, কোন কাজে কষ্ট নেই, সব কাজেই কষ্ট আছে, ঠিক আছে? কষ্ট ছাড়া কোনো কিছুই নেই। তোমরা যদি ভাবো যে সোশ্যাল মিডিয়ায় ধেই ধেই করে নাচলেই পয়সা, এটা একদম ভুল কথা। অনেক কষ্ট করতে হয়, অনেক মেহনত করতে হয়, তারপরে কিছু আর্নিংয়ের মুখ দেখা যায়। যাই হোক, যারা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারাই জানে যে কতটা কষ্ট হয়, একটা চ্যানেলকে গ্রো করতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। তোমাদের দাদা ভাই মাঝে মধ্যে না টেনশনে কেমন হয়ে যায়, যখনই আমার রিচটা ডাউন হয়ে যায় তখনই ভীষণ মন খারাপ লাগে। তারপর যদি মানুষ এত কথা বলে যে জীবনে কোনোদিন কোনো কাজ স্থায়ী করে করতে পারলে না, এই করে সেই করে, এরকম প্রতিনিয়ত যদি শুনতে হয় তাহলে মনটা কান্না খারাপ লাগে। আজকে সকাল থেকে ভীষণ মনটা খারাপ লাগছিল, কিন্তু সেটা আমি কোথায় বলবো কিছু মানে ভেবে পাচ্ছিলাম না। তাই একটা ব্লগ ভিডিও বানিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আমাদের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত এরকম হতেই থাকে আর আমরা এরকম কথা শুনতেই থাকি। তো তোমরা সবাই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, যাতে আমাকে এরকম কথা না শুনতে হয়, এরকম কথা আমাকে ব্লগ ভিডিওতে না বলতে হয়, সেরকম কেউ বলো না প্লিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আর যারা এরকম ধরনের।